আজকে যে রেসিপিটা নিয়ে চলে এসেছি এটা ভারী সুস্বাদু খেতে, আর এটা করতে গিয়ে অনেকেরই অনেক রকম প্রবলেম হয়। তো আজকে এই রেসিপিটার নাম হলো একদম ঝরঝরে ফ্রাইড রাইস। তো ঝরঝরে ফ্রাইড রাইস বানাতে কীভাবে করবে আর অতি সহজে কীভাবে করবে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে দুপুরে মেনু ছিল ঝরঝরে ফ্রাইড রাইস, তার সাথে ছিল শসা আর ছিল চিকেন কষা। তো ঝাল ঝাল চিকেন কষা দিয়ে ভালো করে খেয়ে নিলাম। ব্যাস, এবার চলে এসেছি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করতে। তো এখানে আমি নিয়ে নিয়েছি দাওয়াতের পোলাও, যে পোলাওটা বাসমতি rice আর দারুণ একটা ফ্লেভার আনে, আর এটার দামও তোমাদের সাথে শেয়ার করছি 165। ব্যাস, এই পোলাওটা আজকে বানিয়ে ফেলবো। আর এটার প্যাকেজিংটা এতটাই ভালো যে কোনো কিছুই দেখতেও অসুবিধা নেই, কোনো কিছুতে কোনো প্রবলেমও হবে না। তো ব্যাস, এই স্লিপটা ফার্স্টে খুলে ফেলো, তারপরে ভালো করে চালটাকে কীভাবে কী পদ্ধতিতে করবে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা, একদম কিন্তু ভিডিওটার প্রথমেই একটা লাইক ছোট্ট করে করে দেবে, তাহলে কিন্তু আমি প্রচণ্ড হ্যাপি হব, আর তার সাথে সাথে আমি একটু তোমাদের লাইক পেলে একটু মোটিভেটও হই। ব্যাস, প্রথমে কাপ নিয়ে নিয়েছি, কাপের মধ্যে আমি চাল ঢেলে নিলাম। অবশ্যই কাপে মেজারমেন্ট করে চালটা ঢালবে, এতে অনেক সুবিধা হবে জলটা মেজারমেন্ট করতে। তো ব্যাস, এখানে আমি নিয়ে নিয়েছি 3 কাপের মতো চাল। আমরা ঘরে আছি তিনজন, তাই আমি এখানে 3 কাপ চাল নিয়েছি। ব্যাস, এটা আমরা এর মধ্যে এবার জল দিয়ে দেবো। ঠিক 3 কাপ পরিমাণ জলই আমি এখানে দিয়ে দেবো। দিয়ে দিয়ে চালটাকে ভালো করে ভিজিয়ে রেখে দেবো পাক্কা আধা ঘন্টার মতো। প্রথমে চালটাকে তোমরা পারলে একবার ধুয়ে নিতে পারো, আমি এখানে চালটা একবার ধুয়ে নিয়েছি, তারপরে ভিজিয়ে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। এবার চলো নেক্সট স্টেপটা তোমাদের দেখাই। তো দেখো, আধা ঘন্টা ধরে চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, ভারী চালটা সুন্দর হয়েছে, একটা সুন্দর ফ্লেভারও বেরোচ্ছে। এরপর নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে কাজু আর কিশমিশ, আর তার সাথে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা। কাজু কিশমিশটাকে ভালো করে একটু জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারো, তাতে গিয়ে কিশমিশগুলো একটু ভালো করে ফুলে যাবে, কাজুগুলো একটু নরম হয়ে যাবে। ব্যাস, এরপরে কি করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে চলে আসলাম। এরপরে নিয়ে নিয়েছি এখানে গাজর, বিনস, আর তার সাথে নিয়ে নিয়েছি একটুখানি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা অপশনাল, তোমরা দিলে দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু আমার কেন জানি ক্যাপসিকামটা খুবই ভালো লাগে। আর প্রত্যেকটা রান্নাতে আমি চেষ্টা করি একটু ছোটোখাটো ক্যাপসিকাম রাখার, তো ওই জন্য ক্যাপসিকামটা আমি নিয়ে নিয়েছি। তো এরপরে এটাকে ভালো করে ধুয়ে নিলাম কষলে কষলে। অবশ্যই কিন্তু সবজি ভালো করে ধোবে। আর ক্যাপসিকামটাকে ভাজার আগে একটুখানি নুন মিশিয়ে রেখে দিলাম। তো ভালো করে এইভাবে নুন মিশিয়ে রাখলে খুব তাড়াতাড়ি করে তোমরা ভেজে ফেলতে পারবে, আর সবজিটা অনেকটাই নরম হয়ে যায়। তো এটা হচ্ছে একটা ট্রিক্স, অবশ্যই কিন্তু মাথায় রাখবে। এরপরে কড়াইতে আমি গামলা বসিয়ে দিয়েছি, আর অবশ্যই আজকে চালটা আমি গামলায় তৈরি করব। কেন কি আমি যদি এটা প্রেশার কুকার বা হাঁড়িতে তৈরি করি, অনেক সময় চালটা গলে যাওয়ার সম্ভাবনা খুব তাড়াতাড়ি থাকে। তো ওর জন্য গামলা অবশ্যই নিয়ে নেবে। আর গামলার মধ্যে আমি দিয়ে দিয়েছি 4 টেবিল স্পুনের মতো নুন। নুনটা আমি এখানেই অ্যাড করছি যাতে পরে আর ভাতে নুন আমাকে দিতে না হয়। এরপরে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সবজিগুলো। সবজিগুলো দেবে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কেন কি নুনটা খুব তাড়াতাড়ি দেওয়া আছে বলে। আর এর মধ্যে কিন্তু পরে আর কোনো নুন মেশাবে না।
এরপর দেখো গামলায় আমি ওপর দিয়ে একটুখানি সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে চালগুলোকে একে একে ছেড়ে দিলাম। এবার তোমাদেরকে বলি সাদা তেলটা কেন দিয়েছি। সাদা তেল দেওয়ার কারণটা একটাই, চালগুলো যাতে একে অপরের গায়ে লেগে না যায় আর একদম যে ঝরঝরে ফ্লেভারটা সেটা যেন আসে। ঝরঝরে খেতে প্রচণ্ড সকলেরই ভালো লাগে, কিন্তু আমরা অনেক সময় দেখি ফ্রাইড রাইস বা বিরিয়ানি বলো বা পোলাও বলো করতে গেলে আমাদের কেন জানি দলা পাকিয়ে যায়, বা যারা একদম বিগিনার্স, যারা নতুন নতুন রান্না শিখছো তাদের ক্ষেত্রেও এই ট্রিক্সটা অনেক কাজে লাগবে। তো চলো এরপরে এর মধ্যে দিয়ে দিলাম ভেজানো কাজু কিশমিশ আর গোটা গরম মশলা, দিয়ে ভালো করে একটু ভেজে নেব, নিয়েই ভালো করে নামিয়ে নেব। বেশি কিন্তু ভাজতে যাব না, বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে। তো অবশ্যই বন্ধুরা যতটুকু আমি করছি ততটুকুই করবে, আর প্রত্যেকটা স্টেপ ভালো করে দেখবে যাতে কোনো কিছু মিস না হয়। এবার একটা বোলের মধ্যে কাজু কিশমিশ আর তার সাথে সাথে বা ভেজে রাখা সবজিগুলো একসাথে তুলে নিলাম। দেখতে ভারী সুন্দর লাগছে, আর অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে জানাবে আমার ডেকোরেশনটা কেমন লেগেছে। ব্যাস, এরপরে পরের স্টেপটা, আর তার আগে বলে দিই ভিডিওটা কি কারা কোথা থেকে কিভাবে দেখছো অবশ্যই কিন্তু আমাকে এটা কমেন্ট করে জানিও, আর কোথার থেকে দেখছো সেটাও কিন্তু আমাকে একটু জানিয়ে দিও, তাহলে আমি অনেক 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 খুশি হব। এরপর দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে, আর খুব বেশি ভাজেনি কিন্তু জিনিসটা একদম নরম হয়ে গেছে। এরপরে আমার চালটা প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে এসেছে। তো আমি একটা চাল নেব, নিয়ে একটুখানি হাতে নিয়ে দেখে নেব যে চালটা আমার সেদ্ধ হয়েছে কিনা। তো চলো এবার চালটা একটু নামিয়ে নিলাম আর দেখে নিলাম চালটা 80% সেদ্ধ হয়ে গেছে। দেখো চালটাকে একটুখানি এরকম টিপলে পরেই চালটা ভেঙে যাচ্ছে। ব্যাস, এই অবস্থাতেই তোমাদেরকে কিন্তু একদম নামিয়ে নিতে হবে। তোমরা কিন্তু এই চাল কখনোই 100% সেদ্ধ করবে না, তাহলে কিন্তু সেই ঝরঝরে ভাত তোমরা আর পাচ্ছ না। এবার কড়াইতে নিয়ে নাও, যেই কড়াইতে ওইটুকু ভাজার তেল ছিল ওর মধ্যেই নিয়ে নাও 2 চামচ ঘি। ঘি দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সবজিগুলো, দিয়ে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। অনেকেই ফ্রাইড রাইসে চিনিটা পছন্দ করো না, কিন্তু একটুখানি চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। আর আমাদের বাঙাল বাড়ির রান্না তো আমরা বেশ ভালোভাবেই মিষ্টিটা খুব পছন্দ করি। তো ব্যাস, এরপরে এবার এর মধ্যে একটুখানি চাল দিয়ে দাও আর হালকা হালকা হাতে ভেজে নাও। ব্যাস, একদম রেডি হয়ে যাবে ঝরঝরে আমাদের বাঙালি স্টাইলের ঝরঝরে ফ্রাইড রাইস। তো কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা অবশ্যই কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে জানাবে, আর তার সাথে সাথে একদম আমাকে কিন্তু একটা লাইক করে যাবে। লাইকটা করলে কিন্তু আমি তোমাদেরকে আরও অনেক রকম নতুন নতুন ট্রিক্স অ্যান্ড রেসিপি দিয়ে চলে আসবো। এরপরে ওপর দিয়ে আমি একটু দিয়ে দিলাম শাহি গরম মশলা, যেটা একটা দারুণ ফ্লেভার এনে দেবে আর ফ্রাইড রাইসটা খেতে ভারী ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু এই শাহি গরম মশলাটা একবার দিয়ে ট্রাই করে দেখো আর আমাকে কিন্তু একটা কমেন্ট করে জানিও। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আবারও বলছি লাইক করবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে যাবে।
এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবে, আর থাকলে পরে আমি অনেক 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 তোমাদের জন্য শুভকামনা রইল আর ধন্যবাদ। সামনে আসছে অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়ার দিন বাঙালি ঘরে এরকম সুস্বাদু খাবার করে খাও আর তার সাথে সাথে দারুণ মজা করো। তো ব্যাস, এরপরে আমি নিয়ে নিয়েছি মাংসের বাটি আর জমিয়ে খেয়ে নেবো আজকে ফ্রাইড রাইস আর চিকেন কষা। ব্যাস, এইভাবে তো আমাদের বাঙালি পরিবারগুলো চলে আসছে। ঐতিহ্যপূর্ণ রান্নাগুলো এইভাবেই বাঁচিয়ে রাখো। ব্যাস বন্ধুরা, ভালো লাগলে টাটা, আর দেখা হবে অন্য একটা আবার।